ফেসবুকের সকল বন্ধুকে একসাথে ইনভাইট করবেন কিভাবে আপনার ফেসবুক পেজে। দেখুন, আপনাদের ফেসবুক প্রোফাইলে অনেকগুলো ফ্রেন্ড থাকে, কিন্তু তারা আপনার প্রোফাইলে শুধু থাকে, কিন্তু আপনার পেজে অ্যাড থাকে না। কিন্তু আপনি চাইলে সেগুলো ফেসবুকের বন্ধুকে আপনি আপনার পেজেও অ্যাড করতে পারবেন। আর কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওটি দেখাবো। এই ভিডিওটিতে এমন সিস্টেম দেখাবো যার মাধ্যমে আপনার ফেসবুক প্রোফাইলের যতগুলো ফ্রেন্ড আছে শুধু এক ক্লিকে আপনাদের ফেসবুক পেজে অ্যাড করে নিতে পারবেন। আর কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাই সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ফেসবুক লাইট অথবা ফেসবুক অ্যাপ যেটাই থাক এটা থেকে ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে আপনার ফেসবুক যে প্রোফাইল আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনার বন্ধুদের অ্যাড করার জন্য এখান থেকে আপনি যে কাজটি করবেন, উপরে যে সার্চ বার আছে এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপরে যে সার্চ বার দেখতে পাবেন, এখন এই উপরে এই সার্চ বারে আপনার যে ফেসবুক পেজ আছে সেই পেজের নামটি এখান থেকে আপনারা সার্চ করে বের করবেন। আপনার যে ফেসবুক পেজ আছে সেটা এখান থেকে খুঁজে বের করবেন। সেজন্য এখান থেকে আমার পেজটি দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে নামটি দিয়ে আমি এখান থেকে সার্চ করে খুঁজে দেখতেছি। যখন আপনার পেজ এখানে চলে আসবে, জাস্ট এখান থেকে আপনার ফেসবুক পেজটি এখান থেকে আপনি ওপেন করবেন। যখন ওপেন করবেন এখান থেকে আপনার ফেসবুক পেজ এখান থেকে আবার ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার লক্ষ্য করলে এখানে আপনার 3 ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। 3 ডট পয়েন্টের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ইনভাইট ফ্রেন্ড নামের অপশান। আপনি এখন এখান থেকে ইনভাইট ফ্রেন্ড এই অপশান ক্লিক করবেন। ইনভাইট ফ্রেন্ড এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুক প্রোফাইলে যতগুলো ফ্রেন্ড আছে সবার নাম কিন্তু এখানে চলে আসবে, সব ফ্রেন্ড এখানে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন সিলেক্ট অল, এই বাটনে যখন এখান থেকে ক্লিক করবেন তখন দেখতে পাবেন সব ফ্রেন্ড এখান থেকে একসাথে সিলেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে সেন্ড ইনভাইট, আপনি এখন এখান থেকে এই সেন্ড ইনভাইটের মধ্যে ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি সেন্ড ইনভাইটের মধ্যে ক্লিক করবেন দেখতে পাবেন সাথে সাথে আপনার যতগুলো ফেসবুক ফ্রেন্ড ছিল সবগুলো কিন্তু এখান থেকে আপনার প্রোফাইলে এখান থেকে কিন্তু চলে আসবে। তারা একটা ইনভাইট পাবে। আর যখন একটা ইনভাইট পাবে তখন দেখতে পাবেন যে সেগুলো বন্ধুর মধ্য থেকে আপনাকে আপনার পেজটি অনেকেই অ্যাকসেপ্ট করবে, অর্থাৎ আপনার ফেসবুক পেজটি অনেকেই ফলো করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।